যাদেরকে গর্ত থেকে তুললেন এক সময়, সে আপনার জন্য গর্ত তৈরি করা শুরু করে দিয়েছে। যাকে বুকে টেনে নিয়েছেন সে পিছনে মারার জন্য প্রস্তুত নিয়েছেন। আপনি দেখতে লাগলেন আপনার চতুর্দিশে কেমন জানি সবকিছু পাল্টায় যাচ্ছে, কল্পনা করেন নাই এমন কাজ হয়ে যাচ্ছে। মনে রাখবেন, এরকম কোনো সিচুয়েশন আসলে তখন বুঝবেন আল্লাহ তাআলা আপনাকে সুপ্রিম পাওয়ারের ধৈর্যের পরীক্ষা নেওয়া শুরু করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আপনার কষ্টের লেভেল যত বাড়বে, মনে রাখবেন আপনার নিয়ামত পাওয়ার সময় তত কাছে চলে আসতেছে। সুবহানাল্লাহ। এবার যখন আপনি দেখলেন আপনার কষ্ট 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 কষ্ট, শারীরিক, মানসিক, পারিবারিক সব দিকেই কষ্ট, আপনি শুধু ধৈর্য ধরে আছেন রবের খুশির জন্য। যেই দিন আপনার ধৈর্য ধরাটা রবের কাছে পছন্দ হয়ে যাবে, সেই দিন রব বলবে, জিব্রাইল, আমি আজকে থেকে আমার এই বান্দাকে ভালোবাসি। আর একটু জোরে, আমি আল্লাহ আজকে থেকে আমার অমুক এই বান্দাকে ভালোবাসি। জিব্রাইল খবরটা শোনার সাথে সাথে আসমানে চলে এসে ফেরেশতাদেরকে শোনাই দেয়, আল্লাহ অমুক বান্দাকে ভালোবাসে, আমি জিব্রাইলও ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসো, তোমরাও তাকে ভালোবাসো। তখন আল্লাহর পক্ষ থেকে ওই আল্লাহর বান্দার জন্য একটা সিকিউরিটি ফোর্স চলে আসে রহমতের। বলেন সুবহান। আচ্ছা বলেন, যার সহায় আল্লাহ হয় তাকে হারায় কে? জোরে জোরে বলেন না সুবহান। মনে রাখবেন, ইব্রাহিম নবী যতক্ষণ আগুনে পড়ে নাই ততক্ষণ আগুনটা বাগান হয় নাই। বাগান হয়েছে আগুনে যাওয়ার পরে, আগুনের আগে কোনো বাগান ছিল না। তা আমরা জগৎ দেখছি যেটা অগ্নিকাণ্ড, অগ্নি জ্বালাই ফেলবে, আশেকরা সেখানে দেখছে আমার আল্লাহ যদি খুশি থাকে ওই আগুনটাই আমার জন্য রহমতের হয়ে যাবে। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। পৃথিবীর যত মান সম্মান নিয়ামত সব এসেছে কষ্টের পরে। সেজন্য আল্লাহ পাক বলেছেন ফা ইন্না মা'আল উসরি ইউসরান। আর একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ। এবার আল্লাহ আমাদের থেকে কি চেয়েছেন? ভুলে গেলে চলবে না তো। কি চেয়েছেন? মন। বলেন নাকি? একদম সহজ ভাষায় বুঝার জন্য বলছি, আল্লাহ আমাদের থেকে চেয়েছেন কি? মন। আমাদের চাওয়া কোথায় যাওয়া? জান্নাতে। জান্নাতে যেতে গেলে আল্লাহকে কি করতে হবে? নারাজ না খুশি করতে হবে? আচ্ছা, এবার আমাদের খুশিটা করতে দিচ্ছে না, আল্লাহকে নারাজ করাচ্ছে কে? শয়তান। আমাদেরকে দিয়ে কি করাচ্ছে, কোত্থেকে করাচ্ছে, এই কথাটা বলে আমি আপনাদের থেকে বিদায় নেব। একটু খেয়াল করবেন, শয়তান আপনার আমার সেই চুলের আগা থেকে পায়ের নখ পর্যন্ত শয়তানের যত কাজ আছে, আমি প্রশ্ন করব, আপনারা একটু বলে বুঝে শুনে বলবেন এটা কি ফেরেশতার নাকি শয়তানের, এটা আপনারাই বলবেন। হিংসা করা, একটু জোরে বলেন। অহংকার করা, লোভ করা, ঠেলাঠেলি করা, লালসা করা, অন্যের ক্ষতি করা, জায়গা দখল করা, মানুষের নামে বনি দেওয়া, মানুষের ইজ্জতে আঘাত দেওয়া, এগুলো সবগুলা কার? এগুলা করলে জান্নাত না জাহান্নাম? তো কে করাচ্ছে? কাদেরকে দিয়ে? কাদেরকে দিয়ে? এবার বুঝেছেন কেন আমাদের কারণে পৃথিবী অশান্তি হচ্ছে? আমাদের কারণেই অশান্তি হচ্ছে, কারণ আমাদের দিয়ে শয়তান করাচ্ছে। এবার শয়তানকে জিজ্ঞেস করেন, এই তুই জিনিসগুলো রাখছস কোথায়? এবার দেখেন হিংসা কি ভালো না খারাপ? দুনিয়ার জন্য খারাপ, পরকালের জন্য খারাপ। কারণ হিংসাটা কার? শয়তানের। এবার আপনি দেখেন তো আপনার সারা শরীরে দাঁতে দাঁতে, নাকে নাকে, ঠোঁটে ঠোঁটে হিংসা কোথায় রাখছে? আরো জোরে। অহংকার কোথায়? লোভ কোথায়? লোভ কোথায়? বিদ্বেষ কোথায়? এবার শয়তানকে প্রশ্ন করেন, আমার দেহে এত জায়গা থাকতে তোর নোংরা জিনিসগুলা তুই মনে রাখছস কেন? হাতে রাখতে পারতি, কোমরে রাখতে পারতি, হাঁটুতে রাখতে পারতি। শয়তান বলে যে না, আমি জায়গা চিনি। কারণ আল্লাহর নজর বান্দার মনের দিকে। আরেকটু জোরে। আমি শয়তান চাই তোরা জাহান্নামে যা, জাহান্নামে যদি তোদেরকে নিতে হয় আল্লাহর কাছে তোদেরকে কালার বানাইতে হবে। তা কালার বানানোর জন্য আল্লাহর নজর হচ্ছে তোর কলবের দিকে, মনের দিকে। তাই আমি হিংসা, আমার হিংসাটা তোর মনে ঢুকাই দিয়েছি, আমার অহংকারটা তোর মনে জায়গা করে নিয়েছি, আমার লোভটা তোর মনে ঢুকাই দিছি, আমার বিদ্বেষটা তোর মনে ঢুকাই দিছি, আমার সেই ঘৃণাটা তোর মনে ঢুকাই দিয়েছি, আমার সেই রাগটা তোর মনে ঢুকাই দিয়েছি, আমার সেই বেয়াদবিটা তোর মনে ঢুকাই দিয়েছি, আমার সেই বিদ্বেষটা তোর মনে ঢুকাই দিয়েছি, আমার সেই জায়গা দখল করার খারাপ কাজটা তোর মনের মধ্যে স্বপ্ন ঢুকাই দিয়েছি। কারণ তোর মনটা যদি পবিত্র হয়ে যায়, রবের নজর যদি পড়ে যায়, তোর কলব তো জিন্দা হয়ে যাবে, তুই তা বন্ধু, তুই আল্লাহর বন্ধু হয়ে যাবি, আব্দুল্লাহ থেকে বলি আল্লাহ হয়ে যাবি। তখন তো আমার সব প্ল্যানিং নষ্ট হয়ে যাবে। তাই আমি চাই না কেউ জান্নাতে যাক, আর জান্নাতে না যাওয়ার জন্য আমি সবার আগে মানুষের মনটাকে নষ্ট করে দিই। মন যার নষ্ট তার সব নষ্ট হয়ে যায়, আর যার মন সঠিক হয়ে যায় তার আফাদ মস্তক দুনিয়া আখিরাত সুন্দর হয়ে যায়। এবার সত্যি করে একটা জিনিস বলেন তো, আমাদের দেহের সবচাইতে একটা দামি জায়গা যদি আমি আমি মনে হয় আপনাদেরকে বিরক্ত করে ফেলছি না? পিছনের ভাইয়েরা কষ্ট পাচ্ছেন আপনারা? আওয়াজও তো বের হচ্ছে না আপনাদের, কষ্ট হচ্ছে আপনাদের? তবুরক আছে না? আছে আছে আছে। আল্লাহ কবুল করুক। আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, আপনাদের যার যেটা মন চায় উত্তর দিবেন। আল্লাহর সাথে বান্দার সম্পর্ক যদি থাকে, সম্পর্ক থাকার মতো, সে কি জাহান্নামী না জান্নাতি?
কিন্তু আমাদের দুর্ভাগ্য, আল্লাহর সাথে যেভাবে সম্পর্ক রাখার আমরা রাখতে জানি না। আচ্ছা, এ কথা সবাই একমত তো? যার কারণে নিজের মনেও শান্তি নাই, ঘরেও শান্তি নাই, বাইরেও শান্তি নেই। শেষমেশ কথা, ঘুমাইতে গেলেও শান্তি নেই, কারণ ওই যে রাখি নাই যার সাথে সম্পর্ক রাখার। আফটার অল লস সব আমাদেরই হয়েছে। সেজন্য বলা হয় অতি চালাকের, আমরা বেশি পণ্ডিত হতে যাইয়া নিজের পায়ে নিজেই কুড়াল মারিয়ে দিছি। কিন্তু আল্লাহওয়ালা ব্যক্তিদেরকে দেখবেন, আল্লাহওয়ালা যারা, ওনারা যেখানেই থাকুক অন্তরে প্রশান্তি ছিল, যার বাস্তব প্রমাণ ইমাম আলী মাকাম ইমাম হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহু।